গ্রিসে একটা রাজ্য ছিল যার নাম ছিল ক্রিট। এই ক্রিটে এক রাজা ছিল, যেই রাজার রাজ্যে একটা অদ্ভুতুড়ে প্রাণী ছিল, যেই প্রাণীটার নাম ছিল মিনোটর, যার অর্ধেক শরীরটা মানুষের মতো, অর্ধেকটা হচ্ছে ষাঁড়ের মতো। তো এই প্রাণীর অত্যাচারে রাজ্যের সব মানুষ খুব প্রবলেমে ছিল এবং রাজাও এই প্রবলেমটা ফেস করতো। দেখা যেত যে রাজা এরপরে ওই অঞ্চলে একজন বিখ্যাত কারিগর ছিল, যাকে ডেকে পাঠাই। ডেকে পাঠানোর পর তার নাম ছিল ডেডালাস। ডেডালাসকে যখন ডেকে পাঠানো হলো, তখন ডেডালাস রাজাকে একটা বলল, আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? রাজা তখন বলল যে তুমি আমাকে এই মিনোটরের জন্য এমন এক ধরনের ধাঁধা বানিয়ে দাও, গোলক ধাঁধা বানিয়ে দাও, যেখানে সে ধরা পড়ে। তো তারপরে সে একটা ল্যাবিরিন্থ মানে গোলক ধাঁধা তাকে বানিয়ে দিল এবং এই গোলক ধাঁধা মধ্যে কোনো কিছু ঢুকলে, কোনো প্রাণী বা মানুষ প্রবেশ করলে সেখান থেকে সে আর বের হয়ে আসতে পারতো না। রাজা ডেডালাসের প্রতি কৃতজ্ঞ না হয়ে মনে করলো, বাহ, আমি তো অনেক সুন্দর একটা ল্যাবিরিন্থ তৈরি করে ফেলছি, আমার আর কোনো সমস্যা নেই, আর প্রয়োজনও নেই আমার এই ডেডালাসকে, আমি যদি একে মেরে ফেলি বা বন্দি করি তাহলে আমার কোনো সমস্যা হবে না। ইভেনচুয়ালি সে এবং তার সন্তান যে যার নাম ছিল ইকারুস, এই ইকারুসকে সে কি করলো, বন্দি করলো। এবং বন্দি করার পরে ডেডালাস আর ইকারুস তারা জানতো আসলে এই গোলকধাঁধা থেকে বেরিয়ে আসার পথটা কি, তারা বের হয়ে আসলো। এবং বের হয়ে আসার পর এক সময় তারা দেখলো যে এখান থেকে আসলে বের হলেও আমরা মানে লোকালয়ে ফিরতে পারবো না, কারণ এটা ছিল সমুদ্রের ভেতরের একটা দ্বীপ। তো তখন তারা এখান থেকে যখন বের হয়ে এলো, তখন চিন্তা করলো এখান থেকে আমাদের যাওয়ার পথ কি। তো তারা কি করলো, সিদ্ধান্ত নিল, বাবা ছেলে দুজনেই তো অনেক ভালো ক্রাফটসম্যান ছিল। তখন তারা সিদ্ধান্ত নিল যে তারা একটা পাখা বানাবে। এই পাখাটা তারা বিভিন্ন পালক এবং মোম দিয়ে এই পাখাটা বানাবে। তো তখন তারা বিভিন্ন পাখির পালক থেকে এবং মোম দিয়ে যখন এই ডানাটা তৈরি করলো, ডানাটা তৈরি করার পরে তারা কি করলো যে উঠতে আরম্ভ করলো। এক সময় তার বাবা তাকে আগেই বলে দিয়েছিল যে ইকারুস, তুমি কিন্তু এই মানে উড়ার অতিশয় আনন্দে তুমি কিন্তু খুব বেশি দূর দিয়ে উড়ো না, তুমি সবসময় সাগরের কাছ দিয়ে উড়বে। কিন্তু এক সময় উঠতে উঠতে ইকারুস অনেক উপরে উঠে গেল, তার অনেক মজা লাগতেছিল উঠতে। তার বাবা নিচ দিয়ে যাচ্ছিল সমুদ্রের পৃষ্ঠ থেকে একটু উপর দিয়ে যাচ্ছিল, কিন্তু তার ছেলে ইকারুস অনেক উপর দিয়ে উড়ে যাচ্ছিল। এবং এই উড়ার পর এক সময় সূর্যের তাপে এই মোমের পাখাটা সম্পূর্ণ গলে গেল এবং সে পানিতে তলিয়ে গেল সাগরে। এরপরে ইকা ডেডালাস একাই লোকালয়ে গ্রিস দেশে ফিরে এলো এবং ফিরে আসার পর সে তার ছেলের জন্য অত্যন্ত দুঃখ করছিল এবং সুখ স্মৃতি হিসাবে তার সন্তানের নামে সেই সাগরটার নামকরণ করলো। এখান থেকে একটা শিক্ষা হলো যে আমাদের সাধ্যের অতিরিক্ত ওড়া উচিত নয়, বা এমন একটা উচ্চতায় ওড়া উচিত নয় যে উচ্চতায় গেলে আমরা আসলে যদি পতন হয় তাহলে আমরা এই সাগরের তলে তলিয়ে যেতে পারি। এমন উচ্চতা থেকে আসলে উড়া নয়। মানুষের জীবনের জন্য এই ইকারুসের গল্পটা অনেক বেশি শিক্ষণীয়।